প্রশ্ন পাঠিয়েছেন যে বিবাহের সময় স্বামী তার স্ত্রীর মোহরানা আদায় করেনি, এখন আদায় করতে ইচ্ছুক, সম্পদ ও অর্থ কোনটি দ্বারা আদায় করবে? জি ভাই সুজন মাহমুদ, আপনাকে ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ প্রশ্ন করেছেন। আসুন আমরা জানার চেষ্টা করি। জি
জি, আল্লাহ তাআলা সূরাতুন নিসার মধ্যে বলছেন, ওয়া আতুন নিসা সদুকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে সন্তুষ্ট চিত্তে মোহরানা দাও। তবে স্ত্রীরা যদি সেখান থেকে তোমাদের জন্য কিছু অংশ মাফ করে দেয় তাহলে সেটা তোমরা গ্রহণ করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো আসলে নিয়ম ছিল বিয়ের সময় মোহরানা আদায় করে দেয়া, কারণ মহারানা এই ডৌরিটা দেয়া হচ্ছে ফার্জ, এটা নফল নয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিয়ে পড়িয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সাহাবাদের কাছ থেকে জানতে চেয়েছেন যে তোমার কাছে কি মাহার আছে? মাহার না থাকলে উনি বিয়ে পড়াতে চাইতেন না। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো মাহার নেই। তো বিশ্বনবী বললেন, মাহার না থাকলে কিভাবে বিয়ে করবে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, বয়স তো বসে থাকে না। তো বিশ্বনবী বললেন যে হাল মাআকা মিনাল কোরআন, তোমার কাছে কি কোরআনের কোনো অংশ আছে? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, কিছু অংশ আছে। তখন এক মহিলা সাহাবীর সাথে এই সাহাবীর তিনি বিয়ে পড়িয়ে দিলেন, যে মহিলা সাহাবী কোরআন জানতেন না। তো বিষ্ণু ইসলাম বিয়ের পরে ওই মহিলা সাহাবীকে বললেন যে তুমি কোরআন জানো না, কিন্তু তোমার স্বামী কিন্তু কোরআনের কয়েকটি সূরা পারে, প্রতিদিন তোমার স্বামী তোমাকে ওই সূরাগুলো মুখস্থ করায় দিবে, এগুলোই হচ্ছে তোমার বিয়ের মাহার। সেজন্য মোহর ছাড়া আসলে বিয়ে হয় না। তো ভাই প্রশ্ন করেছেন যে মোহর ফিক্সড ছিল কিন্তু ওই সময় আদায় করতে পারেনি, পরবর্তীতে আদায় করলে হবে কিনা? হ্যাঁ, এটা পরবর্তীতে আদায় করলেও হয়ে যাবে।
এবং অন্য কোনো সম্পদ দিয়ে সেটি করা যাবে নাকি টাকা পয়সা দিয়ে এ ধরনের?
এটা হচ্ছে স্বামী এবং স্ত্রীর মধ্যে মিউচুয়াল একটা বিষয়, তারা যেভাবে বিষয়টা মিউচুয়ালি করে নেবে। Let's say বিয়েতে মোহরানা ধার্য করা হয়েছিল 10 লক্ষ টাকা, কিন্তু শুরুর দিকে তিনি টাকাটা পরিশোধ করতে পারেননি। পরে স্ত্রীর সাথে যদি এরকম মিউচুয়ালে চলে আসে যে আমার 4 কাটা জায়গা আছে, সেখান থেকে 1 কাটা জায়গা তোমার নামে আমি লিখে দিব, এটা ওই 10 লক্ষ টাকার বিনিময় হিসেবে তুমি গ্রহণ করে নাও, সেক্ষেত্রে স্ত্রী যদি রাজি হয়ে থাকে তাহলে তাদের মিউচুয়ালি 1 কাটা জায়গা স্ত্রীর নামে লিখে দিলেও হবে।
হবে।
আর সরাসরি যদি উনি অর্থ দিয়ে আদায় করতে চান সেক্ষেত্রেও হবে। কোনো কারণে স্ত্রী যদি পুরোটাই মাফ করে দেয় সেটাও হবে, কেননা আল্লাহ বলছেন ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ, স্ত্রীরা যদি মহরের কোনো অংশ ইচ্ছাকৃতভাবে সানন্দ চিত্তে মাফ করে দেয় সেটা তোমরা গ্রহণ করতে পারো। তো পুরো মোহরানার বিষয়টাই আসলে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর বিষয়, কিন্তু ইসলাম সবসময় উৎসাহিত করেছে বিয়ে শুরুতেই স্বামী যাতে এই মোহরানাটা আদায় করে ফেলে।